অলস্টার ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। স্বর্গীয় অনুপ মাইতির স্মৃতির উদ্দেশ্যে সতেরোতম বর্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির পরিচালনায় দেউলী অলস্টার ক্লাব। এবছর মোট ঊনসত্তর জন রক্তদান করেছেন, তার মধ্যে মহিলা চোদ্দ জন রক্তদান করেছেন। ময়না ব্লকের দেউলী আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এছাড়া বিনা ব্যয়ে তিনটি বিভাগে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল। এগুলি হল দন্ত বিভাগ, মেডিসিন বিভাগ, নাক কান গলা বিভাগ। এক কথায় দেউলী অলস্টার ক্লাব সর্বদা এলাকার মানুষের পাশে রয়েছে।
অলস্টার ক্লাবের পরিচালনায় সতেরোতম বর্ষে আজকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবিরে উনসত্তর জন রক্তদাতা রক্তদান করেছেন। এই উনসত্তর জনের মধ্যে চোদ্দ জন মহিলা রয়েছেন, তারা রক্তদান করেছেন। আমরা এই রক্তদান শিবিরটি আজকে আমাদেরই অন্যতম সদস্য অনুপ মাইতির স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা এই রক্তদানটা করেছি। গত পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশে দু হাজার তেইশে অনুপ মাইতির অকাল প্রয়াণ হয়েছে, সেই জন্য আমরা তার স্মৃতির উদ্দেশ্যেই আমরা আজকে রক্তদান শিবির করলাম। একটু পরেই বিকেল চারটেই আমরা আমাদের তার যে অনুষ্ঠান হবে সে অনুষ্ঠানও আমরা করব। তা এখানে যে সমস্ত রক্তদাতা রক্তদান করেছেন দেউলী অলস্টার ক্লাবের পক্ষ থেকে তাদের প্রত্যেককেই আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং এই রক্তদানের জন্য যারা উৎসাহিত করেছেন, যারা বিভিন্নভাবে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকেও আমরা দেউলী অলস্টার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি তমলুক সরকারি ব্লাড ব্যাংকের যে সমস্ত ডাক্তারবাবু এবং এসছিলেন, সহকারী যারা কর্মচারীরা এসছিলেন, তাদের প্রত্যেককেই আমরা আমাদের দেউলী অলস্টার ক্লাবের পক্ষ থেকে আমরা আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আমাদের কয়েকজন ডাক্তারবাবু আস এসছেন এবং তারা তার বিভিন্ন ক্যাম্প হবে, ইএনটি স্পেশালিস্ট একজন আসছেন এবং দন্তরোগ বিশেষজ্ঞ একজন আছেন। একটু পরেই আমাদের সেই শিবিরও শুরু হবে। যারা এই শিবিরে তাদের শারীরিক অসুস্থতা রয়েছে তারা পরীক্ষা করাবেন, তারা আমাদের কাছে নাম লিখিয়ে গেছেন। আমরা একটু পরেই এই শিবিরটি শুরু করব।
নাম?
ধন্যবাদ। আমি বুদ্ধদেব রাইয়া, দেউলী অলস্টার ক্লাবের সদস্য এবং আমাদের ক্লাবের সমস্ত সদস্যরাই এখানে রয়েছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.